আসসালামু আলাইকুম, Shafin's Cooking Hut-এর আজকের আয়োজনে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে দারুণ স্বাদের একটি bhorta recipe share করব, যা দেখে আপনাদের জিভে অবশ্যই জল চলে আসবে। স্কুল কলেজের গেটে বা বিভিন্ন মোড়ে মামারা যে ধরনের vorta বানিয়ে থাকেন, এই ভিডিওতে আপনাদেরকে ঠিক সে ধরনের vorta তৈরি করে দেখাবো। আপনারা এই ভিডিওটি দেখলে যে কেউ খুব সহজেই বাসায় তৈরি করতে পারবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, তাছাড়া ফেসবুকে Shafin's Cooking Hut page follow করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক। এই vorta বানানোর জন্য যে সকল উপকরণগুলো ব্যবহার করছি এখন তা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ক্ষীরা এভাবে স্লাইস করে নিয়েছি, তেঁতুল ব্যবহার করছি, 3-4টা তেঁতুল নিয়েছি, কিছু পাকা আধা পাকা বড়ই নিয়েছি, টক মিষ্টি বড়ই, তারপর কাঁচামরিচ ব্যবহার করছি, ধনিয়া পাতা নিয়েছি এভাবে কুচি করে, একটা কাঁচা কলা এভাবে খোসা ফেলে স্লাইস করে নিয়েছি। এই সবগুলো উপকরণ কিন্তু ব্যবহার করব। তবে সবগুলো উপকরণ ব্যবহার করলেও মরিচ সবগুলো ব্যবহার করব না, তাহলে কিন্তু ঝালের জন্য খাওয়া যাবে না। লবণ ব্যবহার করব স্বাদ মতো। আজকে আপনাদেরকে গ্রামীণ পদ্ধতিতে vorta তৈরি করে দেখাবো। হামানদিস্তা ব্যবহার করে vorta তৈরি করে দেখাবো। স্কুল কলেজের গেটের সামনে মামারাও হামানদিস্তা ব্যবহার করে vorta তৈরি করে থাকেন। সাধারণত স্লাইসার ব্যবহার করে স্লাইস করে vorta তৈরি করার চেয়ে হামানদিস্তা ব্যবহার করে vorta তৈরি করলে এর স্বাদ কিন্তু বহুগুণ বৃদ্ধি পায়। আপনারা বাসায় একবার চেষ্টা করে দেখেন, তখন এর প্রকৃত স্বাদ বুঝতে পারবেন। এখন একে একে সবগুলো উপকরণ এর ভেতর দিয়ে দিব। প্রথমে বড়ই দিয়ে দিয়েছি, তারপর তেঁতুল দিয়ে দিয়েছি, মরিচগুলো হাফ করে কেটে দিয়েছি, আস্ত দেইনি। তারপর কলা যে স্লাইস করে নিয়েছিলাম কাঁচা কলা তা দিয়ে দিয়েছি, শসা বা ক্ষীরা যে স্লাইস করে নিয়েছিলাম তা দিয়ে দিয়েছি, তারপর লবণ দিয়েছি স্বাদ মতো। আপনারা প্রথমে অল্প লবণ দিতে পারেন, তারপর স্বাদ চেক করে আরও অ্যাড করতে পারেন। এখন হামান ব্যবহার করে এভাবে চেপে vorta তৈরি করে নিচ্ছি। একটু এভাবে করার পর তারপর চামচ দিয়ে উপর নিচে করে দিতে হবে, না করলেও অসুবিধা নেই। আপনারা শক্ত হাতে হামান ব্যবহার করে খুব ভালো করে চেপে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত সবগুলো উপকরণ খুব ভালো করে মিশে না যায় ততক্ষণ পর্যন্ত এভাবে হামান ব্যবহার করে চেপে নিতে হবে। এভাবে আপনাদেরকে বলছি একবার হলেও vorta চেষ্টা করবেন। সাধারণত স্ট্রিটে যে vorta পাওয়া যায় তার মান নিয়ে বা স্বাস্থ্যসম্মত কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। তাই বাসায় আপনারা একবার হলেও এই প্রক্রিয়া ব্যবহার করে চেষ্টা করবেন, তখন বলছি আপনাদের স্বাদ কিন্তু মুখে লেগেই থাকবে। বানানো হয়ে গিয়েছে vorta, আপনাদেরকে এখন পরিবেশন করে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা এই পদ্ধতিতে vorta তৈরি করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন vorta কিন্তু বেশ লোভনীয় হয়েছে, যা দেখে অটোমেটিক্যালি জিভে জল চলে আসছে। বড়ই এবং তেঁতুলের সিজন থাকতেই আপনারা বাসায় একবার হলেও চেষ্টা করতে পারেন। তাছাড়া এখন হাইব্রিড পদ্ধতি ব্যবহার করে কিন্তু 12 মাসেই বড়ই তেঁতুল পাওয়া যায়। তারপরও শীতকালে শীতকালীন ফলমূল বা সবজির স্বাদ কিন্তু আলাদা, তাই আপনারা একবার হলেও চেষ্টা করতে পারেন। আমার অন্যান্য সকল ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।